Hello, good morning guys, আমি সুপ্রিয়া চলে এসেছি তোমাদের কাছে আবারও একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে যাচ্ছি একটু পার্লারে, যেহেতু আমার চুলের অবস্থা একেবারে খারাপ হয়ে গেছে, মানে একটুও ভালো নেই, অনেক দিন হয়ে গেল চুলের কোনো ট্রিটমেন্ট করি না, আর আমি বাড়িতে তো কিছুই করি না, যা পাতা শ্যাম্পু মেখে নিই, সেই জন্য আজকে আমার চুলের এই অবস্থা। তো সেই জন্য যাচ্ছি একটু পার্লারে, সুস্মিতাদির পার্লারে যাচ্ছি, তোমাদের সাথে ওখানে গিয়ে আমি একটু কথা বলবো, তো দেখতে থাকো, সঙ্গে থেকো।
তারপরে আমি অটো ধরে একদম আমি কাঁথিতে পৌঁছে গেছিলাম। তো অটো পেয়ে গেছিলাম সাত মাইল থেকে, সেই জন্য আমি কাঁথিতে পুরো একেবারে পোস্ট অফিসের কাছেই নেমে গেছিলাম। তোমাদের আমি সুবিধার জন্য আমি দেখিয়ে দিলাম, দেখো এটা হচ্ছে পোস্ট অফিস। পোস্ট অফিস থেকে কিছুটা হেঁটে আসবে, দেখতে পাবে ট্যাক্সি স্ট্যান্ড আছে, তার পাশে মানে বিল্ডিংটা তোমরা আমি তোমাদের ভিডিওতে দেখিয়ে দিলাম। ওই পাশে যে বিল্ডিংটা ওটাই হচ্ছে সুস্মিতা দির পার্লার। যেহেতু আমার একটু দেরি হবে বলে সেই জন্য আমি মিও মোড় থেকে কিছু খাবার কিনে নিয়েছিলাম, ওই বার্গার টাইপের কিছু কিনে নিয়েছিলাম। তো তারপরে আমি ওখান থেকে খাবার কিনে নিয়ে একেবারে চলে গেছিলাম পার্লারে। যেহেতু আমার অনেকটা টাইম লাগবে সেই জন্য আমি তাড়াতাড়ি গেছিলাম। আর এটা হচ্ছে পার্লার, ওই বিল্ডিংয়ের দোতলাতেই পার্লারটা আছে। তো চলো সুস্মিতাদির পার্লারটা একবার তোমাদের সাথে ঘুরে দেখাই। তো এটা হচ্ছে সুস্মিতাদির পার্লার। আমি অনেক তাড়াতাড়ি চলে এসেছিলাম, কেউ আসেনি, মানে আমি প্রায় পৌঁছে গিয়েছিলাম এগারোটা বারোটা, ওই বারোটা একটার দিকে পৌঁছে গেছিলাম, বারোটা একটার দিকে হয়তো পৌঁছে গেছিলাম, বাট কেউ আসেনি, পার্লার একেবারে ফাঁকা ছিল, সুস্মিতা দিও আসেনি। তো তারপরে সুস্মিতা দি আসতে আমার প্রথম মানে হেয়ারটা ওয়াশ করে দেয়, প্রথম ভালো করে আমার শ্যাম্পু করিয়ে দিয়েছিলো। আর যখন আমার শ্যাম্পুটা করছিলো আমার এতটা ঘুম পেয়ে গেছিলো কী বলবো, অলরেডি দেড়টা বেজে গেছিলো, আমার প্রচণ্ড খিদেও পেয়ে গেছিলো আর ঘুমও পেয়ে গেছিলো। তো দিদিভাই আমার মাথায় প্রথমে আগে ওয়াশ করে দিল, তারপরে কী করেছিলো ড্রায়ার দিয়ে চুলটা ভালো করে শুকিয়ে দিল। তো আমি জানি না, আমি ফার্স্ট টাইমই ভাবলাম স্পা করব, কিন্তু সুস্মিতা দি বললো আমার চুলটা একেবারে ড্যামেজ হয়ে গেছে, যেহেতু গোড়াও ফেটে গেছে, সেই জন্য সুস্মিতা দি বললো বোটক্স করাতে হবে। তো সেই জন্য আমি বোটক্সই করিয়েছিলাম। তারপরে সুস্মিতা দি আমার চুলে বোটক্স লাগিয়ে নিয়েছিলো, বোটক্সের যে ওই ক্রিমগুলো ওটা সুস্মিতা দি লাগিয়ে নিয়েছিলো। তো লাগানোর পর তারপরে আমাকে বললো এক ঘন্টাখানি চুলে রাখতে হবে, সেই জন্য আমি এক ঘন্টা ওয়েট করেছিলাম। চুলে মানে লাগানোর পর এক ঘন্টা আমি বসেছিলাম, তো সেই জন্য এক ঘন্টা কেন বসবো, খিদে অলরেডি পেয়ে গেছিলো, সেই জন্য বার্গার খেয়ে নিয়েছিলাম। আর আমার মাথায় পুরো যেমন বার্গারের যেমন র্যাপার মানে মোড়া থাকে, সেরকম আমার মাথায় পুরো একটা প্লাস্টিকে একটা রেপার মুড়ে মানে র্যাপার মুড়ে নিয়েছিলো, প্লাস্টিক দিয়ে পুরো মাথাটা পুরো মুড়ে নিয়েছিলো। তো যাই হোক, এক ঘন্টা আমাকে বসে থাকতে বলেছিলো। ওটাকে কী বলে আমি ঠিক বলতে পারবো না, হয়তো ভুল কিছু বলেছি, তোমরা যদি জেনে থাকো আমাকে প্লিজ একটু কমেন্ট করে জানিয়ে দিও।
তারপরে আমি একটু বার্গার খেয়ে নিয়েছিলাম, বসার পর একটু বার্গার খেয়ে নেওয়ার পর তারপরে এক ঘন্টা আমি কী করবো আর ভালো লাগছে না, খুব বোর লাগছিলো, কেননা এভাবে এক দেড় ঘন্টা এভাবে বসা যায় না, ভালো লাগছিলো না। তো তোমাদের সুবিধার জন্য আমি ভালোভাবে দেখিয়ে দিলাম, তোমরা যদি পারো একবার বোটক্স করাতে পারো। আর তোমরাই আমাকে কমেন্ট করে জানাও তো আমি বোটক্স করে ঠিক করেছি না স্পা করলে ভালো হতো। আমি ভেবেছিলাম স্পা করে যাব, কিন্তু যেহেতু আমার চুলের অবস্থা খারাপ হয়ে গেছিলো সেই জন্য আমি সুস্মিতাদির কথাই শুনলাম। তো আমার তো বাড়িতে একদমই ট্রিটমেন্ট করা হয় না, সেই জন্য আমার দোষেই কিন্তু আজকে চুলটার অবস্থা এই হয়েছে। তো সেই জন্য আমি বোটক্সটা করালাম। তারপরে এক ঘন্টা রাখার পর তারপরে আবার দিদিভাই কী করলো, ভালো করে ক্রিমটা ওয়াশ করে নিল। মানে ভালো মানে ভালো করে কিন্তু ক্রিমটা আগে কিন্তু ড্রায়ার দিয়ে শুকিয়ে নিয়েছিল, মানে ক্রিমটা কিন্তু আগে ড্রায়ার দিয়ে শুকিয়ে নিয়েছিল, তারপরে কিন্তু ওয়াশ করেছে। ওয়াশ করার পর শ্যাম্পু দিয়ে কিন্তু ভালো করে ওয়াশ করেছে। মানে কি বলবো বন্ধুরা, মানে আমার তো খুব ভালো লেগেছে। মানে সুস্মিতাদির পার্লারে আমার, আমি একবার নয়, এটা নিয়ে আমি তিনবার আসছি, আমার খুব ভালো লাগে। তোমরা যদি পারো সুস্মিতাদির পার্লারে আসতে পারো। তারপরে কী করেছিলো দিদিভাই কিন্তু ভালো করে কিন্তু চুলটা ভালো করে শুকিয়ে নিয়েছিল, মানে শুকিয়ে নিয়েছিল, তারপরে কিন্তু ড্রায়ার দিয়েও শুকিয়ে নিয়েছিল। তারপরে আমার মাথায় কিন্তু একটা সিরাম লাগিয়ে নিয়েছিল। তো সিরাম লাগিয়ে দেওয়ার পর তারপরে কিন্তু আমার চুলটা অনেক গ্লসি হয়ে গেছিলো। আর আমার ভীষণ ভালো লাগছিলো, কেননা আমার চুলের রেজাল্ট অনেকটাই খারাপ ছিল। আর জানো বন্ধুরা, আমি কিন্তু চুলটা অনেকটাই কেটে নিয়েছি, কেননা আমার লং হেয়ার অনেকটাই ছিল, কিন্তু যেহেতু আমার চুলটা গোড়ার দিকে ফেটে গেছিলো বলে আমি কিন্তু চুল অনেক ছোটো করে নিয়েছি। কেননা চুলের চুল এত বড় রাখবো কিন্তু চুলের ট্রিটমেন্টই করবো না, সেই জন্য কিন্তু আমি চুলটা কেটে নিয়েছিলাম। তারপরে এই দেখো দিদিভাইগুলো কিন্তু সুন্দরভাবে চুলটা আমার শুকিয়ে নিল। আমার তো বেশ ভালো লাগছিলো, কিন্তু এদিক এদিকেও টেনশান হচ্ছে, মা বারে বারে ফোন করছে বাড়ি থেকে বাড়িতে যাওয়ার জন্য, সেই জন্য এদিকে একটা টেনশানও ছিল। তো চলো তোমাদের সাথে ফাইনাল রেজাল্টটা একবার দেখে নাও। আমার তো ভীষণ ভালো লেগেছে, কেননা আমার চুলের এই অবস্থা ছিল না। তোমরা যদি আগের আমার চুলের অবস্থা দেখতে, প্রচণ্ড খারাপ ছিল। আমার ভীষণ ভীষণ বলতে ভীষণই ভালো লেগেছে, তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো। তো তোমরা যদি পারো, আমি কন্ট্যাক্ট নাম্বার তোমরা যদি নিতে চাও আমি কিন্তু নাম্বার দিয়ে দেবো। তোমরা যদি নাম্বার মানে জানতে চাও তো আমাকে কমেন্ট করে জানাও, আমি ওখানে কিন্তু শো করিয়ে দেবো। তোমরা যদি আমাকে কমেন্ট করে বলো তাহলে আমি শো করিয়ে দেবো। তো তোমরা দেখেই বলো, নিজেরাই বলো কেমন হয়েছে। আমার তো খুবই ভালো লেগেছে। তো যাই হোক, তারপর আমি তো পুরো হ্যাপি হয়ে গেছিলাম। জানি না তোমাদের কতটা ভালো লাগছে ফোন থেকে, আমার ভীষণ ভালো লেগেছিলো। তারপর দিদিভাই আবার সিরাম একটু দাঁড় লাগিয়ে দিয়েছিলো। তো প্রায় বেজে গেছিলো সাতটাখানি বেজে গেছিলো। এদিকে কিন্তু হাসি মুখ নিয়ে আছি, কিন্তু টেনশান মাথায় আছে, কেন অলরেডি অনেক দেরি হয়ে গেছে। একটার সময় মানে বারোটার সময় ঘর থেকে বেরিয়েছিলাম, বারোটা দশের দিকে। তো দেখো ফাইনাল রেজাল্ট এটা আমার। তো আমার ভীষণ ভালো লেগেছে। বাড়িতে এসে একটু বকানি খেয়েছি, কেননা চুলটা কেটে দিয়েছি বলে। মা কিন্তু খুশি হয়েছে, মা কিন্তু চুল দেখে খুবই খুশি হয়েছে, কিন্তু একটু বকান খেয়ে নিয়েছি, কী করবো বলো, চুলটা কেটে নিয়েছি তো সবাই সেই জন্য একটু বকাবকি করেছে। যাই হোক, তারপরে কিন্তু একেবারে অটো ধরে পুরো বাড়ি চলে এসেছিলাম। তো বাড়ি পৌঁছাতেও আমার বেজে গেছিলো সাড়ে আটটা মতন বেজে গিয়েছিলো, কেননা সাত মাইলে নেমে আমি কিছু জিনিসপত্র কিনেছিলাম। তো কাঁথি থেকেই পুরো একেবারে অটো ধরে নিয়েছিলাম। যাই হোক বন্ধুরা, তোমাদের আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাও। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। তো এখনকার জন্য টাটা।